মাহফিলে আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, আপনারা ভিডিওটা দেখে দেখতে পাচ্ছেন, সবাই দেখছেন, তার ভাইয়ের বক্তব্যটা শুনছেন, তার তার ভাইয়ের বক্তব্য আর তার বক্তব্য মিলছে মিলছে কিনা আপনারা দেখছেন তো সবাই? ওই আপনারা দেখছেন না? তাইলে কি বোঝা গেছে কি জানেননি? কয় না ওবায়দুল কাকু কইতো আর কি, জ্বালা জ্বালা অন্তর জ্বালা। যারা নিয়ে আওয়ামী লীগের দোসর আছেন আপনারা এই জ্বালা জ্বলতাছেন কেন? আমি তো কোনো ভাবতে পারতাছি না। তবে কি আপনারা ভালো হয়ে যান গা, ভালো হইলে পয়সা লাগে না, ভালো মানুষের হাতে ধরেন, ভালো মানুষের পাশে আসেন, ভালো সম্মান পাইবেন। আপনার মতন এমন যদি কিছু যে কুলাঙ্গার আছেন আপনারা এই খারাপ বক্তব্য দিতেছেন, খারাপ ভাষায় কথাবার্তা বলতেছেন, দশ লক্ষ টাকা, আরেক আরেক ভদ্রলোক বলছিল দুই কোটি টাকা। তো আপনারা খালি বলেন ওই, কিন্তু আসলে কিন্তু বাস্তবায়ন হয় না। তো আপনারা ভালো হয়ে যান গা, ভালো হইলে আমরাও ভালো থাকতে পারবো, নাইলে আমরা খারাপের রাস্তায় নিয়ে না আপনারা। কারণ নজরুল ইউনিয়নে একশো টাকা চাঁদা কোনো ব্যক্তি বলতে পারবো না যে একশো টাকা চাঁদা হয়েছে। যদি বলতে পারেন আজকে এখন থেকে আমি রাজনীতিতে সরে যাবো গা, এখন থেকে পদত্যাগ করবো, যদি কোনো ব্যক্তি বলতে পারে একশো টাকা, আর আপনি বলছেন দশ লক্ষ টাকা। তো ভাই আল্লাহর হস্তে আপনি খুব কষ্টের পয়সা কামাই করেন, তবে আমি চাই আমরাও বিদেশ থেকে গেছি, বিদেশ থেকে কষ্ট করে কামান লাগে, কিন্তু মহলা কামটা কথাবার্তা বলবেন। যদি আমরা চোর হয়, আপনার ভাইগুলো চোর আমাদের সাথে আছে দেওয়া যায় করতে পারছি। মামলা হামলা কষ্ট বেদনা আমরা অনেক কষ্ট করছি, কিন্তু আমরা কিন্তু কারোর কাছে হাতও পাচ্ছি না, কারোর কাছে কোনো সাদা চাইছি না, সাদা চাওয়ার মতন পরিস্থিতি নাইও। আরে আপনারা যেই ধরনের শুরু করছেন, একবার বালু মাঠের এই দিক তো কিছু লোকে মানে ভালো একটা ইয়া করছিল। তবে ভাইয়ারা আপনারা, আমরা বারবারই বলতে চাই, আপনারা ভালো হয়ে যান, আমরা ভালো থাকতে চান। তবে সামনে নির্বাচন আসতেছে, আমরা আমাদের যাতে ভাবমূর্তি নষ্ট না হয় আপনারা সেই মিলে কাজ করবেন। আপনারা সাথে আমরা নেতা কর্মীর সাথে আমরা আছি। সামনে খোকন ভাইয়ের নির্বাচন আসতেছে, খোকন ভাইয়ের যে কোনো বিনিময়ে আমরা আমরা তো যার যার ভোটে আমরা দিব, কিন্তু আমরা তো রাত্রে ভোট দিব না। যার যার ভোট হয় জনগণের জনগণে ভোট যাকে দিব সেই নির্বাচিত হইব। তবে আমি দীর্ঘ সময় নিব না, সময় শর্ট, এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।